বিশ্বে 10টি মহামূল্যবান সম্পদ যা কেবলমাত্র মুকেশ আম্বানির কাছে আছে। কোটি কোটি টাকা থাকলেও তা কিনতে সাহস পায় না শাহরুখ খানও। কি সেই জিনিসগুলো, চলুন জেনে নেওয়া যাক। ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি। তার ধন সম্পত্তি যা পরিমাণ তা দিয়ে আমাদের দেশে 20টা দিনের মোট খরচ মেটানো যাবে। আর তাই ভোগ পত্রিকার হিসেবে টানা 11 বছর ধরে তিনি ভারতের শীর্ষ ধনীর স্থান দখল করে আছে। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ 40.01 বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় হিসেব করলে দাঁড়ায় 2,60,662 কোটি রুপি। আর তাই তার কাছে এমন কিছু থাকবে যা অন্যের কাছে পাওয়া যাবে না, তা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আসুন জেনে নিই বিশ্বের মহামূল্যবান এই 10টি সম্পদ যা আছে মুকেশ আম্বানির কাছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। মুকেশ আম্বানির তালিকায় আছে ভারতের সবচেয়ে অর্থবান কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। এই ব্র্যান্ডের নামের ছত্রছায়ায় আছে পেট্রোকেমিক্যাল, বস্ত্র, প্রাকৃতিক গ্যাস, শক্তি ও টেলিকমিউনিকেশন এবং রিটেল ব্যবসার ভান্ডার। এই কোম্পানি সারা বিশ্বে উল্লেখযোগ্য 500টি কোম্পানির মধ্যে 3 নম্বরে রয়েছে। ফরচুন গ্লোবালের হিসেবে যদিও এই কোম্পানির জন্মদাতা মুকেশ আম্বানির প্রয়াত পিতা ধীরুভাই আম্বানি। এই কোম্পানির মোট কর্মচারীর সংখ্যা 2,50,000। এই কোম্পানির আয়ের পরিমাণ 4,700 কোটি মার্কিন ডলার। এই কোম্পানির 40.75% মালিক মুকেশ আম্বানি নিজে। মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলিয়া। পৃথিবীর মধ্যে ধনী ব্যক্তিদের একক ব্যক্তিগত বাড়ির মধ্যে শীর্ষস্থান অধিকার করেছে এই ভারতীয় ধনকুবেরের বাড়ি। দক্ষিণ মুম্বাইয়ের কাম্বালা হিলের আল্টা মাউন্ট রোডে অবস্থিত এই বাড়ি যেন মুকেশ আম্বানির ধন ঐশ্বর্যকে প্রতিফলিত করে। 27 তলা বিশিষ্ট এই বাড়ি তৈরি করতে আনুমানিক খরচ হয়েছে 200 কোটি মার্কিন ডলার। এখানে বাস করেন মুকেশ আম্বানি ও তার পরিবার। মুকেশ আম্বানি ও তার স্ত্রী নীতা আম্বানি ও তার দুই পুত্র আনন্দ এবং আকাশ, এছাড়াও এক কন্যা সন্তান ঈশা আম্বানি। এই বাড়ির মোট ক্ষেত্রফল 4 লক্ষ বর্গফুট। এই বাড়িতে আছে জিম, স্পা সেন্টার এবং নৃত্যের জন্য সব রকম আধুনিক কক্ষ। এছাড়াও এই বাড়িতে রয়েছে সুইমিং পুলও। এছাড়াও 50টি আসন বিশিষ্ট এক আধুনিক মাল্টিপ্লেক্স। এই বহুতলে 107টি গাড়ি রাখার মতো পার্কিং গ্যারেজও রয়েছে। এই বহুতলে আছে 9টি আলাদা এলিভেটর, তবে অতিথি ও পরিবারের লোকজনদের জন্য সবই আলাদা। এছাড়াও আছে হেলিপ্যাড। তথ্য অনুযায়ী 2010 সালে বহুতলের এক বছরের বিল প্রায় 2 কোটি রুপির কাছাকাছি হয়েছিল। এই বহুতল রিক্টার স্কেলে 8 মাত্রার ভূমিকম্প পর্যন্ত প্রতিরোধ করার ক্ষমতা রাখে। এই বাড়িতে যে শুধুমাত্র 5 জন আম্বানি পরিবারের সদস্য থাকে তা কিন্তু নয়। এই বাড়িতে রক্ষণাবেক্ষণ ও পরিচর্যার জন্য 600 জন কর্মচারী 24 ঘন্টায় নিয়োজিত থাকেন। বিজনেস ইনসাইডার নামক পত্রিকার খবর অনুযায়ী একটি 8.5 কোটি মূল্যের গাড়ি রয়েছে এখানে। কিন্তু মুকেশ আম্বানি যাতায়াত করেন তার পছন্দের গাড়ি BMW 76 LI-তে, যা ভারতের মধ্যে সবচেয়ে দামি গাড়ি। এই গাড়ি একটি সাধারণ BMW 7CL এর মডেলের গাড়ি। মুকেশ আম্বানি যিনি একমাত্র ভারতীয় শিল্পপতি যিনি জেট ক্যারিয়ার নিরাপত্তা পান, তাই এই গাড়ি করা হয়েছে নিরাপত্তাজনিত বেশ কিছু সংস্করণ। আর তাই এই গাড়ির আমদানি শুল্ক কর অনেক বেশি হয়েছে, ফলে এই গাড়ির দাম হয়ে দাঁড়িয়েছে ৮.৫ কোটি রুপি। মুকেশ আম্বানির কাছে আছে একটি ফ্যালকন 9 00 উইন উড়োজাহাজ, যা ১৪ আসন বিশিষ্ট। সূত্র অনুযায়ী এই উড়োজাহাজ একটানা ৮,৩৪০ কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। বর্তমানে একটি ফ্যালকন 9 সিরিজের উড়োজাহাজের মূল্য ৪৩০ লক্ষ মার্কিন ডলার। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।